বাদুড়িয়া পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পরপরই ঘট হাতে নিয়ে এলাকার বিভিন্ন পরিবারের পাশে গিয়ে দাঁড়ালেন। সকলে সঠিকভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে কিনা এবং এই টাকা বৃদ্ধি নিয়ে সকলে খুশি, ঠিক এই বিষয় নিয়ে র্যালি করা হলো। ঠিক এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি এলাকার মহিলারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আমরা লক্ষ্মী ভান্ডার নিয়ে নেমেছি, আমাদের দিদি টাকা বাড়িয়ে দিয়েছে, দিদি যাতে ভবিষ্যতে আবার থাকে আমরা সেই চেষ্টাই করব। আর দিদি যুগ যুগ থাকুক, দিদি থাকলেই আমরা থাকবো, আমরা দিদিকে চাই, দিদিকেই থাকবে।
আমরা এখানে মিছিল করছি মমতাদির নেতৃত্বে, যিনি আমাদের এখানে বাংলায় শুরু করেছিলেন পাঁচশো টাকা, আর তপশিলিতে দিয়েছিল হাজার টাকা। সেক্ষেত্রে এখানে পাঁচশোর জায়গায় হাজার হয়েছে, আর হাজারের জায়গায় বারোশো হয়েছে। আমরা এই আনন্দে আমরা সমস্ত সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমরা সবাই ঘরে ঘরে যাচ্ছি যে কারা পেয়েছে, কারা কত করে পেয়েছে, ঠিক ঠিক করে পাচ্ছে কিনা। তাই আমরা আজকে আনন্দে সমস্ত সমস্ত মহিলারা মাঠে নেমেছি। আমরা চাইছি দিদি বাংলায় আবার আসুক, দিদি ছাড়া আমাদের কোনো গতি নেই। বাংলা বাঁচবে দিদির জন্যে, বাংলা বাঁচবে দিদির জন্যে। আমার নাম মেনকা পাল।